হ্যালো বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি Vivo Y eleven. তো চলুন আজকে একদম সহজ উপায়ে হার্ড রিসেট করব। তো আমরা প্রথমে দেখে নিব আমাদের মোবাইলে লক আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল থেকে আসলে আনলকিং হচ্ছে না। তো আমরা প্রথমে মোবাইলটা বন্ধ করে নিব। এখন আমরা পাওয়ার বাটন এবং ভলিউম প্লাস বাটন চাপ দিয়ে ধরে রাখবো। দেখতেই পাচ্ছেন ঠিক এতক্ষণই ধরে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ফার্স্ট বুট মোড চলে আসছে। এখন আমরা নিচের দিকে যাব, নিচে গিয়ে ওকে করব। তো আমরা এখন কিছু অল্প সময় অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি মোড চলে আসছে। তো এখন আমরা ক্লিন ডাটার উপর টাচ করে দিব। তো আমরা এখন নিচে যে ক্লিন অল ডাটা এটার উপর টাচ করে দিব। তো এখন ওকে করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল ফরম্যাটিং স্টার্ট হয়ে গেছে। তো এখন আমরা একটু অপেক্ষা করব। তো বন্ধুরা এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লাস্ট অবধি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।